পরে রোজা চলে আসছে, তো রোজা উপলক্ষে অবশ্যই ভেষণ থাকতে হবে। ভেষণ না হলে বেগুনি, বড়া এগুলো কিভাবে তৈরি হবে? তো আমরা যেহেতু বাঙালিরা রোজার ক্ষেত্রে একটু ভেষণের তৈরি জিনিস খেতে পছন্দ করি, সেক্ষেত্রে যেহেতু রোজা চলে আসছে সেহেতু আমার প্রসেসিংও শুরু হয়ে গেছে। তো আজকে আমি দেখাবো আমি কি কি প্রসেসিং করছি রোজা উপলক্ষে এবং আমি সারাটা বছর কিভাবে কি মশলা খাই সেটাই আমি আজকে ভিডিওতে দেখাবো। তো আমি এইখানে বুটের ডাল শুকাতে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি বেশ কিছু বুটের ডাল শুকিয়ে নিচ্ছি এবং এটা আমি প্রায় 6 মাসের মতো ভেষণ তৈরি করে নেব। শুধু রোজা না, আমার বছরে প্রায় অধিকাংশ সময় আমি এই ভেষণ খাই, আমি কখনো দোকানের ভেষণ খাই না। এবং আমি এই যে জুড়ে শুকাতে দিয়েছি, আরও সব কিছুই আমি এভাবে ধুয়ে শুকিয়ে নেই। এই যে আমি সারা বছরের হলুদ দিয়েছি, তারপরে মরিচ করি, এগুলো আমি ভেঙে নেই, মশলা আমি সবই ভেঙে নিই এবং এটা প্রসেস করে নেই, ধুয়ে এটাকে পরিষ্কার করে দেখেন কি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর আমি এই যে এটা হচ্ছে লাল কাঁচামরিচ, যেটা মানে কাঁচামরিচটা যেটা লাল হয়ে যায়, এখন এটা পাওয়া যায় বাজারে, আমি সেটা শুকাতে দিয়েছি। এদিকে আমি এই যে সরিষাও শুকাতে দিয়েছি, আমি সরিষাটাও ধুয়ে নেই এবং সেটা শুকিয়ে নেই। এভাবে আমি সারা বছর এয়ারটাইট করে রেখে দিই সব কিছু। এটা আমি মিল থেকে এগুলো ভাঙিয়ে নিয়ে আসবো, ভাঙিয়ে নিয়ে এসে এবং সেটা আমি পরবর্তীতে ইউজ করব। আসলে আমি ভিডিওটা মূলত করেছি এই কারণে যে আমরা অনেকেই প্রসেসিং মশলা খেতে পছন্দ করে, প্রসেসিং খাবার খেতে পছন্দ করি। হ্যাঁ, এটা কোনো অপরাধের বিষয় না, এটা অবশ্যই আপনার যদি সময় না থাকে, আপনার যদি কাজে ব্যস্ততা থাকে, আপনি অবশ্যই এটা খাবেন, কেন খাবেন না। কিন্তু আমি আমার জীবন আমার মা খালাকে যেটা দেখেছি বা আমার শাশুড়িকে আমি যেটা দেখেছি, তারা এইভাবেই করে খেয়েছে এবং আমিও সেভাবে খেতে পছন্দ করি। আমি বাজার থেকে এনে এগুলোকে রোদে শুকিয়ে তারপর এগুলোকে ধুয়ে নিয়ে শুকিয়ে তারপর আমি এটাকে খাওয়ার চেষ্টা করি, কারণ এটা স্বাস্থ্যসম্মত। এতে একটা জিনিস ভয় থাকে না যে আমার মনের দিক দিয়ে আমি স্যাটিসফাই থাকি যে আমি এটা নিজে তৈরি করতেছি। হ্যাঁ, এটা অনেক কষ্টকর, এটা ঠিক, এটার জন্য অনেক শ্রম দিতে হয়, পরিশ্রম করে। এত শ্রম দেওয়ার সময় এখন অনেকেরই নেই, আগে ছিল কিন্তু এখন আর এত শ্রম দেওয়ার সময় না। আগে লোকও ছিল, লোক মারফত কাজ হতো, কিন্তু এখন আর সেটা হচ্ছে না। কিন্তু তারপরও আমি যদি আপনি স্বাস্থ্যের দিক দিয়ে যদি লক্ষ্য রাখেন তাহলে, কারণ এটা যখন আমি ধুয়েছি তখন এর ভিতরে অনেক ময়লা ছিল। আমি যখন হলুদটা ধুয়েছি তার ভিতরে অনেক পরিমাণে ময়লা ছিল, ঠিক আছে? তো এবং বাইরে যেটা করে সেটাকে আদৌ ধুচ্ছে কিনা, পরিষ্কার করছে কিনা, এটা তো আমরা আসলে নিজ চোখে দেখতে পাচ্ছি না। কিন্তু আমি যেটা করতেছি সেটা কিন্তু আমি নিজেই প্রমাণ, নিজেই সেটা দেখতে পাচ্ছি। তো এইভাবে আমরা যদি সারা বছরের জিনিসগুলো তৈরি করে রাখি তাহলে আমরা ভালো থাকবো এবং নিজের মন থেকেও স্যাটিসফাই থাকবো। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার জন্য দোয়া করবেন।